Welcome to back my YouTube channel. তো চলে আসলাম তোমাদের সাথে আবার একটা নতুন অ্যামেজিং ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কিছু সাইট সিন আছে যেগুলো ধারে গেছে, তো সেই সব সাইট সিনগুলো আর কি ঘুরতে এসেছি। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। ভিডিওর সাথে দেখতে থাকো, ফুল ভিডিওটা কোনো স্কিপ না করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবে। আর এখানে আছে গুরু শিষ্যর টেম্পেল, একদিকে গুরু একদিকে শিষ্য, তার টেম্পেল আছে এখানে। তো সে দুটোই ঘুরে ঘুরে দেখাবো, দেখতে থাকো। তো আগে তো দেখালাম পাশে গুরুর মন্দির, তো এখন চলে আসলাম শিষ্য, শিষ্যর যে মন্দির। তো এখানে সে মন্দিরে কি তার সমাধি দেওয়া আছে সে মন্দির, তো সেই মন্দিরে এখন ঘোরানোর জন্য চলে আসলাম। আর মন্দিরে কিন্তু চার সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করা আছে। তো এখানে কিন্তু খুবই সুন্দর একটা দৃশ্য, পুকুর, পুকুর জলের মধ্যে কিন্তু এই মন্দিরটা আছে। তো মন্দিরে এখন গেটটা বন্ধ বলে মন্দিরের ভিতরে যেতে পারলাম না। এখানে মন্দিরটায় কিন্তু সব দ্বাপর যুগের সব অনেক কিছু নকশা করা আছে। মন্দিরটা কিন্তু খুবই সুন্দর। আর এর মধ্যে আছে একশো আট শিবের মূর্তি, তো সেটাও দেখাবো। ভিডিওটা কোনো স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো।
তো এটা হচ্ছে ভোলেনাথের মন্দির। এখানে এই মন্দিরে কিন্তু বহুত কিছু দেখার জিনিস আছে, বহুত অনেক কিছুই আছে দেখার জিনিস। তো দেখতে থাকো ভিডিওর সাথে। আর এখানেই আছে সেই একশো আটটা সে শিবলিঙ্গ। এখানে কিন্তু যে দেখতে পাচ্ছ এটা রথের রথের চাকাও এখানে আছে, আরও বিভিন্ন অনেক রকম অনেক কিছু জিনিস আছে এখানে দেখার জন্য। আর এখানে সে একশো আট শিব সে এখানেই আছে, তো সেটাও দেখাবো ভিডিওতে, দেখতে থাকো ভিডিওর সাথেই। তো তোমাদের যেটা বলেছি একশো আট যে শিব, সেখানে এসে দেবাদিদেব মহাদেব আছেন। তো এখানে বিভিন্ন জায়গায় আমাদের যত ধাম আছে বাবার, তো সব জায়গার বাবার মূর্তি কিন্তু এখানে আছে। আর সব বাবার মূর্তির পাশে কিন্তু নাম খোদাই করে দেয়া আছে লিখে, যেটা কোন জায়গার বাবার মূর্তি সব কিছু দেয়া আছে। দেখতে থাকো ফুল ভিডিওর সাথেই, স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো। বাবার মন্দিরে কিন্তু এই যে দিয়াটা দেখতে পাচ্ছ, যে প্রদীপটা জ্বলছে, এটা কিন্তু কোনোদিনই বন্ধ হয় না, এটা বারো মাস তিনশো পঁয়ষট্টি দিনই। তো আমার ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানাবেন। এই ধরনের বা এই রকম ভিডিও পেতে আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন। নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলো দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। Tata, bye bye.